গাইস আজকে আমি আমার দুঃখের কথা বলতে চাচ্ছি গাইস, আমি ওই সাতচন্নিরে ভালোবাসি। কত বলবো আপনাদেরকে, কত বলবো, ওই সাতচন্নি আমার জীবনের সবকিছু, কিন্তু আমার অনেক অনেক ফ্লেভার নিতে ভালো লাগে। আরো যত ভুচকি আছে, যত পেতনি আছে, আমার সবার ফ্লেভার নিতে ভালো লাগে, ভালো লাগে। সাতচন্নিরে ভালোবাসি, আপনারা কেন বুঝতে চাচ্ছেন না? এই যে দেখছেন না, আমি এগুলো ভেঙে চুরে একদম হাত পা শেষ করে দিছি। কি হয়ে যাচ্ছে গাইস? এটা হলো আপনাদের এই অনলাইন একটা আদালত, একটা আদালত, যে আদালতের কাছে আমার বিচার। আমার অনেক ফ্লেভার ভালো লাগে, অনেক অনেক পেতনি যত কিছু আছে, নিজেও অনেক বেশি বেশি খাই। বেশি খাওয়ার কারণে আমার ব্রেনে অনেক একদমই কাজ করে না। তো আমার কেন যেন আমি ওই দিন শেষে কিন্তু ওই ওই যে সাতচন্নিরই ভালোবাসি। গান করতেছি, এত কেন করতেছি, কেন আমার মাথায় কাজ করে না। আমি আসলে বেশি বেশি খাই, বেশি বেশি খাওয়ার কারণে গাইস আমার হয়তো বা কোনো ব্রেনে কাজ করতেছে না। আমি এত ভালোবাসি ওই সাতচন্নিরে, তাও কেন যেন কেন যেন যত রাস্তার ফকিন্নি বস্তি আছে ওগুলো আমার খাইতে ভালো লাগে, ওগুলো আমার ভালো লাগে। কেন লাগে, কেন লাগে গাইস? আমার মাথা ঠিক নাই। আপনারা কি বলতে পারেন? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা ভাই রে ভাই, আপনারা বুঝেন কত পরিমাণ গাঞ্জা খোর হইলে কালো কাল্লা মানে মানে টুকায়ের বাচ্চা, এই বস্তির বাচ্চা কত বড় একটা ক্রাইম বাজ হইলে এরকম ধরনের কাজ করতে পারে। এক এক না এগুলো। এই কালো মানিক তোর যদি মানে চেহারাটাও সুন্দর হইতো, তাও মনটারে বুঝাইতাম যে তোর চেহারাটা সুন্দর আছে, এই জন্য তোর এত এত বিয়ে শাদী, মানে তোর এত এত মেয়ে লাগে। যে মেয়েরা তোকে তোর কাছে যাচ্ছে, বিয়ে বসতে চাচ্ছে, যেগুলো তুই কাহিনীগুলো করতেছিস বিজনেস, আর এই যে টিস্যুর কথা বলতেছেন, এই মাস্টার মাইন্ড গেম, এটা আপনাদেরকে আমি বারবার বলেছি। আমি আর এদেরকে নিয়ে কত কথা বলবো, আর কি বলবো, আমাকে কি বলতে বলেন? সবাই খালি বলে আপু কিছু বলো, আপু কিছু বলো, কি বলবো একে নিয়ে? এই মহিলা এগুলো বিকৃত মন মানসিকতার যেটা, এগুলো সবই রাস্তার ফকিন্নি মেন্টালিটি। এদের কোনো গেলে ওদের ব্রেনে বা মাথায় সুস্থ মস্তিষ্কে কোনো কিছু কাজ করবে না। আমার ভালোবাসার মানুষগুলোকে আমি একটা কথাই বলবো, আপনারা এদেরকে না দেখা বন্ধ করুন। আর যদি কোনো বিষয় থাকে যে এদেরকে বন্ধ করা যায়, এলাকার ওদের এলাকার কোনো মানুষ আপনারা নাই যে আমার ভিডিওগুলো দেখেন বা এদের ভিডিওগুলো দেখেন যে এদের কি কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না? এরা আমাদের সমাজে আসলে অনেক একটা কীট পতঙ্গ, বিশ্বাস করেন। ওর ও এগুলো কি করতেছে, এরা মন চাইলো লাইভে এসে এরকম নাটক, মানে জীবনে ওরা মানে কি অনলাইনে সুসাইড করাটা সে পর্যন্ত দেখাইতেছে, আমি এই করি করতেছি এগুলো অনলাইনে লাইভে এসে ওদের মন চাইলো একটা কাজ করে বসলো, ওদের মন চাইলো যা মন চাই তাই করলো। মানে এটা আমরা জনগণ দেখবো, এটা মাথায় আমাদের কতটা মস্তিষ্কে লাগে আপনারা বুঝেন। তাহলে আপনারা যারা বুঝেন, বুঝেনি তো, মানে যত জনগণ আছেন, যত লোকজন আছেন, মানে আমার ভালোবাসার মানুষগুলো, আমার ভালোবাসার মানুষ এবং ফলোয়ার্স ভিউয়ার্স আপুদের ভাইয়াদেরকে একটা কথাই বলবো, এগুলো দেখে তো দেখেন সবাই কিন্তু আমরা এগ্রেসিভ হয়ে যাচ্ছি, মাইন্ডে অনেক লাগতেছে, মানে ভাবা যায় মানে এই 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 মানুষটা মানে কত পরিমাণ নিকৃষ্ট, কতটা একটা নেশাখোর, এই ফ্যামিলিটা মানে
ক্ষমা চাইতে আবার ক্ষমা করে দিন।
পুরো এই গ্যাংটা, এই রাজা টোকাই ভেবলি, আপনারা যাদেরকেই দেখতেছেন, এই পাশের বাসার মহিলা, সবাই একসাথে কালকেই সবাই দেখেন কিরকম একটা নাটকবাজ। এটা পুরা প্ল্যান প্রোগ্রাম করে ওরা যা নয় তাই, এগুলো নাটক বলতে কি ওদের ভিউয়ার জন্য এটা তো করতেছে, কিন্তু বাস্তবতাই করতেছে। এই এই কালো মানিক মানে বিশ্বাস করতো কি দেখলে যে আমার এত বমি আছে, ছেলেরা পর্যন্ত বমি করে। তুই যদি একটা সুদর্শন পুরুষ হইতি, তুই যদি একটা ওরকম কোনো ছেলে হইতি, দেখতে শুনতেও যদি ওরকম স্মার্টনেস থাকতো, তাও না মনটারে বুঝাইতাম যে এটার চরিত্র খারাপ, এর তো আলাদা আলাদা মেয়েদেরকে লাগে। ওর বাই মানে ডে তার মন চাইলেই সে একটা মেয়ে জোগাড় করে ফেলতেছে, সে একটা মেয়েকে বিয়ে করতেছে, এটা আবার আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্ট করতেছে। মানে কি চাইলে কি করতেছে বুঝতেছেন? এরা এতদিন ভিউয়ের জন্য সবকিছু মনে করেন ওই যে এই পেতনি, এই যে
সে বারবার এটাই বুঝাতেছে সে আমাকে ভালোবাসে। আমি বুঝি না ভালোবাসাটা কেমন।
সাতচুন্নি টিস্যু মাস্টার মাইন্ড এই মহিলা, এই মহিলা এগুলো হলো প্ল্যানার, মানে ও এগুলো সহ্য করতো, সহ্য করতো বলতে কি মানে ও ও মনে করতো কি এটা নাটক, আসলে ওর স্বামী হলো একটা নেশাখোর, আরেকটা হলো ও ও লুচ্চা, এ হলো একটা চরিত্রহীন, এর অনেক অনেক মেয়ে দরকার। মানে ও যাই হোক দিন শেষে ও এরকম করে করে না একটা নেশা হয়ে গেছে যে আলাদা আলাদা মানুষ আসবে, আলাদা আলাদা একটা মেয়ে আসবে, আলাদা আলাদা তার ভালো লাগা কাজ করবে। এটা কিন্তু একটা তার কি জানেন নেশা, ও রক্তে মিশে যাওয়া। এগুলো না আসলে জন্মের পরিচয় নাই, এটাই সত্য কথা। কারণ এদের ফ্যামিলি এগুলো কি দেখছে না? এদের ফ্যামিলি কোনো ব্যবস্থা কেন নিচ্ছে না? এলাকার মানুষ আপনাদেরকে বলতেছি, মানে আপনারা কেন একটা ব্যবস্থা নিচ্ছেন না? এই মানুষটাকে হয়তো রিহাবে দেন, এই এই পুরো গ্যাংটাকে আপনারা খোঁজ নিয়ে দেখেন, ওরা ঘরে বসে নেশা করে, ওরা নেশাগ্রস্ত, এই জন্য ওদের মাইন্ডে কখনো ভালো কখনো খারাপ। দেখেন এখন কালকেই সে দিন কইতেছে, বলতেছে যে এতদিন আমি ভাবছি এটা নাটক, এখন বলতেছে ও সিরিয়াসলি এই মেয়েকে বিয়ে করবে। মানে এটা আসলেই মনে করেন এই কালো মানিকের এটা একটা নেশা, এখন এই মেয়েকে দেখে ওর ভাল লাগছে, এখন ওকে লাগবে, তার এটা লাগবে। এই জন্য মনে করেন কৃষক একটা নাটক সাথে যে কোনো ভাবে মানে আলাদা আলাদা এত এত পেজ ওরা তৈরি করছে, এত এত পেজ অলরেডি কিন্তু উঠায় ফেলছে। আপনাদের বুঝি না জনগণ, আপনারা কতটা নির্লজ্জ হলে, আপনারা কতটা ই হলে যে এদেরকে ফলো করেন, এই যে লাখ লাখ ফলোয়ার্স এটা কোত্থেকে আসছে? আপনারা দিয়েছেন। মানে একটা বছরের পর বছর আমরা এত কষ্ট করে একটা পেজ উঠাইতে পারি না, সেখানে ওরা পেজ খুললেই লাখ লাখ ফলোয়ার্স। কেন ভাই? এই এই মস্তিষ্কের মানুষগুলোকে আপনারা কেন এত প্রশ্রয় দিয়ে দিয়ে আপনারা এরকম মানে এই জিনিসগুলো মানে এই অকারেন্স গুলো আপনারা অনলাইনে দেখাচ্ছেন, এবং কি আমাদের সমাজে আমাদের ছেলে মেয়ে সবার মস্তিষ্কে একটা অ্যাগ্রেসিভনেস কাজ করতেছে, আমাদের মাইন্ডে কিন্তু অনেক রাগ উঠে যায় এগুলো দেখলে পরে অনেকে মানে যারা আমরা পছন্দ করি না, হ্যাঁ সুস্থ মস্তিষ্কের যারা, তাদের কাছে এটা বেশি খারাপ লাগতেছে। সেই ক্ষেত্রে আমাদের এটা দেখতে মন চাচ্ছে না, অনেক রাগ উঠে যাচ্ছে, জানোই তাই ভাবতেছি পুরো মাথা গরম হয়ে যাচ্ছে, মনে হতেছে যে কাছে পেলে ওকে যদি আমি জুতা দিয়ে, মানে আমার প্রত্যেকটা মানুষেরই কিন্তু এটাই কাজ করতেছে যে ওকে যদি জুতা দিয়ে ইচ্ছা মতো পিটানো যাইতো, ইচ্ছা মতো মারতে পারতাম, ওকে রিহাবে দেন, ও আসলে নেশাগ্রস্ত। এটা এটা শুধু নাই যে রাজা টুকা, এরা সবগুলো এই ভেবলি এগুলো এগুলো দেখছেন কি ধরনের ভাষা ইউজ করছে ওরা, কি পরিমাণ এগুলো জেনে বুঝে করছে। এখন হলো অনলাইনে এসে আপনারা জনগণ কতটা ইমোশনাল, এখন এসে ওরা বলতেছে আমরা বুঝি নাই, আমাদেরকে বলির পাঠা বানাইছে এই সেই। ভাই না, এরা বুঝে শুনে এগুলো করে এখন মনে করেন ভাইরাল হওয়ার পরে এখন সবকিছু ওকে হয়ে গেছে, এখন আপনাদের কাছে জানে জনগণ, আপনারা না এরকমই, এরা ভালো করেই বুঝে যে এখন যদি আমরা জনগণের কাছে এসে কান্না করি, আমরা যদি ইমোশনালি কিছু কথা বলি, সব বিশ্বাস করবে। কারণ জনগণ এত ইমোশনাল, এত ইমোশনাল, এদেরকে সব বিশ্বাস করে নিতেছেন। কিচ্ছু না গাইস, বিশ্বাস করেন। এখন হলো আপনাদের কাছে ভালো, মানে এত এত গাল মন্দ খাইছে ওরা, আর মানে ওদেরকে কোনো শিক্ষাই হয় নাই, বিশ্বাস করেন ওরা কিচ্ছুই শিখে নাই। এটা একটা টেকনিক, এক রাতের মধ্যে বুঝতে পারেন, একদিনের মধ্যে টিস্যু কি করছে, এই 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 কালনাগিনী, এই মাস্টার মাইন্ড, এই মহিলা নিজে যায় বাবার বাড়ি চলে গেছে। বাবার বাড়ি যায় এখন মনে করেন পাশের ঘরের মহিলাও বলতেছে আমাকে এরকম করছে, এই করছে, সেই করছে, এদের গুমর জানি, সব জানি, আমাকে দিয়ে করাইছে। ভাই তোমরা কি ফিডার খাও? তোমাদেরকে দিয়ে দিয়ে খালি করাইলো আর তোমরা করলা আর বিশ্বাস করে নিলা। এখন একের পর এক সবাই কি করছে, লাইভ আসছে। দেখেন প্রথমে রাজা আসলো, তারপরে এই পেতনি, এই এই বস্তি, এই মহিলা, টিস্যু লাইভে আসলো, এসে
যে বিয়ে করতেছে তাকে বাসা থেকে বের করে দিতে পারতেন, আপনি কেন নিজের সংসার ছেড়ে চলে গেলেন?
কান্নাকাটি। ভাই ওদের কান্না আসে কি করে ভাই? এই নাটক এগুলো, মানে এগুলোতে তো ওরা কান্না আসে কি করে আমি বুঝি না, এটা তো কোনো রিয়েল না। হ্যাঁ, তো এরা হলো এগুলো অকারেন্স করতে করতে না ওদের অভ্যস্ত হয়ে গেছে গাইস, বিশ্বাস করেন ওরা না মানে এটাতে অভ্যস্ত হয়ে গেছে। তো এটাতে আপনারা যারা মনে করতেছেন একদম বিশ্বাস করে নিচ্ছেন না ওদের কান্না দেখে, আপনি বুঝতেছেন যে এটাকে ঢাকার জন্য এখন যে এত এত অকারেন্স করতেছে, জনগণ সবাই খেপে গেছে, কোনোভাবে ওদের কিচ্ছু হচ্ছে না। এত লাখ লাখ টাকা সবাইকে দেখানোর জন্য ওরা যে কি পরিমাণ ঋণগ্রস্ত এবং কি কোথায় কার ক্ষতি করবে, কার পেজ উড়াই দিবে, কার পেজে রিপোর্ট মারবে, সবকিছু টাকা দিয়ে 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 এগুলো কাজগুলো কিন্তু এতদিন করছে।
তাদের প্রত্যেকটা অভিনয় নাটক।
এতদিন এত লাখ লাখ টাকা কোথায় কোত্থেকে পাবে ভাই? এখান থেকে কয় টাকা ইনকাম করে? এটা গেল। এটার জন্য এখন দেখেন কোনোভাবে পারতেছেন, এখন জনগণকে দেখানোর জন্য ওদের পক্ষে সবকিছু সম্ভব। দেখছেন কিভাবে এই কালো মানিক কিভাবে দেখেন গ্লাসটাকে ভাঙতেছে, এই করতেছে এগুলো। আমার কথা হলো আচ্ছা এই এত দুইটা গ্লাস যে এইভাবে ভাঙলো এরকম করে, মানে ওর কিছু হলো না কেন? ওরকম আহমারি কিন্তু কিছুই হয়নি। অন্য সব দেখবেন না, অন্য আমরা মনে হয় কারো কোনো কিছু হলে এটা মনে হয় খুলে পড়ে যেত, আমার কাছে এটাই মনে হচ্ছিল, কিন্তু ওর তো কিছুই হলো না। মানে এগুলো হলো শকুনের জীবন, এরা মরবে না, ও তোরা মরবেও না, আমাদেরকে বাঁচতে দেবে না। তবে জনগণ এখন চা, তোরা যদি মরে যাইতি মানুষ না শান্তি পাইতো, বুঝতে পারতেছ তোদের মৃত্যু কামনা করতেছে তারা, তোরা কতটা নিকৃষ্ট হলে তোদের জন্য মানুষ মৃত্যু কামনা করে। এখন ইস্যু যায় বাপের বাড়ি উঠছে, তারপরে কি পাশের ঘরের ভাবেই নাকি বাসা ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে গেছে। এখন কেউ কাউকে চিনে না, কেউ কাউকে, এগুলো ষড়যন্ত্র সব টিস্যু করছে। প্রত্যেকটা মানুষকে উঠানোর মানে এই পেজগুলো উঠানোর লোক দেখাইছে টিস্যু, বুঝছেন? এই মাস্টার মাইন্ড গেম এই টিস্যুই খেলে, খেলানোর পরে এদেরকে দিয়ে অনেক কিছু করাইছে, এদের পক্ষে নিয়ে আসছে, টাকা পয়সা এদের পিছনে ব্যয় করে এদেরকে লোভ দেখাইছে। এই রাজা, এই ভেবলি, এরা সবাই এদের কাছে আসছে, আইসে এরকম করে ভাইরাল হওয়ার নেশায় মনে করেন এই কাজগুলো করছে। করে এখন হলো ওদের দেখেন গা ওই টিস্যু সবার সাথে ওদের কন্ট্যাক্ট হয়েছে, কন্ট্যাক্ট করে ওরা বলতেছে যে আমরা এখন সবার নামে এই এই বলবো, হ্যাঁ এখন আমরা তোমার নামে খারাপ কিছু বললেও তোমরা এটা কিছুই মনে করবে না, এটা পুরাই নাটক, বিশ্বাস করেন। ওরা একটা ক্রাইম বাজ, ওরা ক্রাইম করে, আপনারা যেভাবেই হোক এলাকাবাসী সবাই মিলানা একে এই এই কালো মানিক অন্তত রিহাবে দেন, দিয়ে না আমাদের সমাজে এই এই ধরনের সম্পর্ক আর ও একের পর এক এগুলো করেই যাচ্ছে। ভাই একটা নিকৃষ্ট, এ যেমন দেখতে নিকৃষ্ট, এর মেন্টালিটি নিকৃষ্ট, এর মাস্টার মাইন্ড গেমগুলো নিকৃষ্ট, তাহলে কেন আপনারা বারবার মেনে নিচ্ছেন? আপনারা এলাকার মানুষ, আপনারা কি এদেরকে দেখেন না? ওদেরকে যেখানে পাবেন এদের নামে মামলা করেন। ওরা আমাদের সমাজ, আপনার কোনো সংস্থায় কি এদেরকে দেখতেছে না? কেন দেখতেছে না? আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এদেরকে দেখা বন্ধ করুন।
আল্লাহ হাফেজ। আমার আর কিচ্ছু বলার নাই, বিশ্বাস করেন আমি আর বলবো না। আপনারা খালি বলেন কিছু বলেন, কি বলবো এদেরকে নিয়ে কি বলার আছে। ভালো থাকবেন সবাই, কমেন্ট করে অবশ্যই জানাবেন।